এসে বার্মিজ বড়ই, ক্যানাবিস মানে গাজর নাকি? আচ্ছা যাই হোক যেটাই হোক, আনারসের আচার। তারপর হচ্ছে গ্রিন পেপারস মানে কাঁচা মরিচের আচার। তারপর হচ্ছে বার্মিজ প্লাম, ও মানে বড়ই আচার আর কি। তেঁতুল আচার, চালতার আচার, সেচা বড়ই, সেচা বড়ই, চেরি ফ্রুটস, চেরি ফলের। এটা কি? এটাও চালতা। তারপর এটা কি? আমলক্ষী মোরব্বা, আমলক্ষী মোরব্বা। আর এটা হচ্ছে আলু বোখরা। ভাই এটা কি আমের আচার না? আমের। আর এটা চেরি ফ্রুটস। তারপরে এই সরো তো একটু, সরো সরো সরো, একটা ভিডিও করতেছি। এটা হচ্ছে হোক প্লাম জেলি, এটা জীবনও খাই নাই। কাশ্মীরি তেঁতুল, আমলকি মোরব্বা, রসুন, কিশমিশ।
কথা তো রেকর্ড হতো না, না?
হ্যাঁ হবে হবে। তারপর হচ্ছে অ্যাপল আচার, জলপাই, ডেটেস আচার। এটা কি এর আচার ভাই?
আমার দিকে ক্যামেরা তো
হ্যাঁ হ্যাঁ, এই যে আচার। তারপর হচ্ছে কি আছে? রাইস পামকিন, মিষ্টি কুমড়া, চালতা, যে এটা কি মানে জালি কুমড়া যেটা কয়, চাল কুমড়া। তারপর হচ্ছে নাগা পেপারস, নাগা মরিচের আচার, কটবেল। তারপর হচ্ছে এটা কি? গার্লিক আচার, রসুনের আচার। তারপর হচ্ছে কন্ডাক্ট মুরব্বা, এটা কি আল্লাহ জানে। তারপর হচ্ছে রাইপ ম্যাঙ্গো, পাকা আমের, পাকা আমের এমন কালোকে। যাক, এটা হচ্ছে ইন্টেরিয়র ভিউ আচারের। জোস, মানে ভালোই বেচাকেনা হচ্ছে আমাদের এলাকার মেলা আর কি, অনেক ভালো।